Hello everyone, আমি পিয়ালি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ছাদে চলে এসেছি। রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে, গাছের গোড়াগুলোর প্রত্যেকটা একদম ভিজে, দেখতেই পাচ্ছ ছাদটাও কিন্তু এখনও জল আছে। আর কিছু ফুল ফুটেছে দুটো গাছেই, এই তো কেবল সদ্য সদ্য লাগিয়েছি গাছগুলো, এখনও অতটা ফুল সবাই দেয় না। আর এই আগের দিনকে যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে বেলি ফুলের গাছটা আমি কাটিং করেছি, একটু ছোট্ট ছোট্ট করে পিঞ্চিং করে দিয়েছি, এখন দেখো সেই জায়গাগুলো দিয়ে কিন্তু কড়ি এসে গেছে। অন্যান্য দিন কি হয় বলো তো, কাজের চাপে সেরকমভাবে ছাদে আমি আসতেই পারি না সকালের দিকে। বিকেলের দিকে অবশ্যই একবার করে আসি, গাছগুলোকে না দেখলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই আজকে সকাল সকালই চলে এসেছি। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম সকালবেলা একটু ঘুরে যাই ছাদের থেকে। আর খালি হাতে আসিনি, অবশ্যই কাজ সাথে করেই নিয়ে এসেছি। আমাদের কি আর কাজ ছাড়া আছে বলো? কালকের কিছু ভিজে জামা কাপড় রয়েছে, সেগুলো এখন বাইরে দিয়ে দিচ্ছি। আর বাইরে তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হাওয়া দিচ্ছে। যেহেতু জানলায় সমস্ত ক্লিপগুলো ব্যবহার করা রয়েছে, ওই জন্য একটা ক্লিপও ছাদে নেই, সমস্ত কটা ক্লিপ ওখানেই কাজে লাগিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। ওই যে মশারি দিয়ে একটা নেট, মশারির নেটগুলো যে লাগিয়ে রেখেছি মশার উৎপাতের জন্যে, ওইখানেই সব কাজে লাগিয়ে রেখেছে, এই জন্য একটা ক্লিপও ছাদে নেই। যাই হোক, এখন এইভাবেই রেখে যাচ্ছি, পড়ে গেলে আর কি করা যাবে। এমনি আমার ছাদ পরিষ্কারই থাকে, কারণ কিনা আমি যখনই একটু বৃষ্টি হয় না তখনই চেষ্টা করি একটা ঝাড়ু নিয়ে নেমে পড়ি, জলের মধ্যেই নেমে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। চলো এদিকের কাজ হয়ে গেছে, নিচে যাই। চলে এসেছি নিচে, আর এসেই বসিয়ে দিচ্ছি হচ্ছে চা। আর আজকে সকালবেলায় যে টিফিন বানাবো সেটাও কিন্তু এখন করে নিচ্ছি। বসিয়ে দিয়েছি হচ্ছে গোলা রুটি। এক কী বলো তো, এক একদিন না রুটি তরকারি আলাদা আলাদাভাবে করতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই খাবারটা খুব দারুণ খেতে। তোমাদের দাদাভাই বললো আমার খুবই তাড়া আছে, তো আমি ভাবলাম তরকারি করতে অনেকটাই সময় লাগবে, এর দিয়ে চটজলদি পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা কুচি দিয়ে এই গোলা রুটিটা বানিয়ে নিই, খেতেও ভালো লাগবে আর আলাদা করে কোনো এর সাথে সবজিও প্রয়োজন পড়ে না। তারপরে তোমাদের সঙ্গে আর প্রত্যেক দিন ওই একঘেয়ে বিছানা গোছানো দেখাতে ভালো লাগছিল না, তাই জন্য সেই ভিডিওটা করিনি। বিছানাটা গোছানো হয়ে গেছে, টান টান করার পরে তোমাদেরকে একটু দেখাচ্ছি।
আমাদের এখানে যেহেতু কাজ হচ্ছে না, তাই জন্য তোমাদের দাদাভাই বাজারে যেতে পারছিল না, তো আজ বাজারে গেছে, কিন্তু আসতে এতটাই দেরি হচ্ছে, আমি ভাবলাম রান্নাটা করেই ফেলি। খুব বেশি কিছু রান্না করিনি, কারণ সবজিপাতি সেরকম একটা ঘরে নেই। আলু সেদ্ধ করে রেখেছি, ডাল করেছি, আর সাথে করেছি ভাত, আর পরে পাঁপড় ভাজা করব। আর দেখলাম আজকে যখন হাতে সময় আছে, তাহলে আমার এই সারা বাড়ির মধ্যে তো এই একটা জায়গায় কমপ্লিট করা, তো এটা না খুব শখ করে খুব পছন্দ করে এই বাথরুমটা আমরা সবাই পছন্দ করে তৈরি করেছি, তো এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হয় বলো? তাই ভাবলাম হাতে যখন আজকে সময় আছে তো এই কাজটাই আজকে করে নিই, বাথরুমটাকে পরিষ্কার করে নিই। আর রান্না তো বেশি দেখতেই পেলে, সেরকম একটা সমস্যা মানে খুব বেশি রান্নাবান্না ছিল না, রান্না তো আমি করেই নিয়েছি। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমার এই বাথরুম পরিষ্কার করাটাও হয়ে যাবে। আমার এই uncomplete বাড়ির মধ্যে আমাদের এই একটাই luxury জায়গা, সেটাকে একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একটু রাখলে ভালোই লাগে। আর বাথরুম একটুখানি পরিষ্কার না থাকলে কিন্তু একদম ভালো লাগে না। আমি সপ্তাহে দুদিন যদি বাথরুমটা পরিষ্কার না করি না, আমার কিন্তু রাতে ঘুম উড়ে যায়, এরকম অবস্থা। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো বাথরুম ক্লিনিংয়ের সেরকম কিছু ভিডিও শেয়ার করার নেই, তো এখন একটু পরিষ্কারটা করব। আর এইদিকে দেখো আমার কিছু স্কিন কেয়ারের যে জিনিসপত্র সেগুলো আমি এখানেই রাখি, যেগুলো আর কি ডেলি বেসিসে ইউজ করে থাকি সেই সব, আর সাবান শ্যাম্পু এই আর কি টুকটাক কিছু জিনিস। হ্যাঁ, ওই যে না লিপস্টিক থেকে শুরু করে একদম মেকআপের সব কিছু আমি বাথরুমে কিন্তু একদমই রাখি না, যতই এটা luxury হোক না কেন। তো চলো কাজ সেরে এসে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। চলো একেবারে bathroom cleaning করে আমি একদম শ্যাম্পু করে ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছি। এখন তোমাদের দাদাভাই বাড়িতে এসে গেছে, ওরা একটু স্নান করবে। এই স্নান করতে করতে আমি কিছু খাবার দাবারের অ্যারেঞ্জ বাকি আছে সেটা করে নেব। তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে জল আনতে, কারণ দুদিন ধরে না আমি আর জল আনতে যাচ্ছি না, কারণ আমার সময় হয়ে উঠছে না, তাই আর কি। আর এইদিকে আখিকে বললাম একটু ভিডিও করে দে, তাই ও একটু ভিডিও করে দিল। আর আমি এখন তোমাদেরকে তো দেখালামই ওই আলু সেদ্ধ করে রেখেছি যে, সেটাকে আমি এখন একটু আলুর চোখা করব। তাই জন্য আলু চোখা করতে লাগবে হচ্ছে পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা, তো সেটাই ভেজে নিয়ে মেখে নেব, তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। তো এই আর কি, এই কাজটা সেরে নিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। খাওয়া দাওয়ার পর দুপুরবেলায় না তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ আমি ওই প্রত্যেক দিন কী করি, যখন ভিডিওটা আপলোড করি তার 1 ঘন্টা আগে আমি চেষ্টা করি ভয়েস ওভারটা করার, কারণ ভয়েস ওভারটা যদি তখন আমি করি না, আমার ঠিক মনে থাকে যে কী কী ধরনের ভিডিওটা আমি দিলাম আজকে। তো ওই কারণে আমি 1 ঘন্টা আগে খাওয়া দাওয়ার পরে আমি চেষ্টা করি ভয়েস ওভারটা দেওয়ার। তো ওই জন্য তোমাদের সামনে আর আসা হয়নি। আর এইদিকে সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যের ঠিক একটু আগেই এসছে আখিকে গান শেখাতে, গানের টিচার, ওর সঙ্গে আমি একটু কথা বলতে বলতে কাজ করছিলাম। আসলে খাওয়া দাওয়ার পরে আমি আর কোনো কাজ করি না, তো যে এঁঠো জায়গা এঁঠোটা শুধুমাত্র তোলা হয়েছে, আর বাদবাকি সমস্ত যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর এই যে দেখতে পেলে ওর টিচার আমাদের সঙ্গে একটুখানি কথা বলে গেল, বললো আর কি যে লোকনাথ বাবার পুজো তো আসছে, আর বেশি দিন বাকি নেই, তো তাই সেদিনকে ওদের বাড়িতে যাওয়ার নেমন্তন্ন করে গেল। আর এইদিকে আমি যে বললামই যে সেরকম তো কোনো কাজকর্ম করে রাখিনি, আর কাউন্টার টপটা যদি নোংরা থাকে না ভীষণই খারাপ লাগে জানো তো। আর দেখো আমি তো দুটো গ্লাসের মধ্যে গাছগুলো রেখেছি, কি সুন্দর লাগছে। আর এই জায়গাটা যদি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে কি দেখতে ভালো লাগে বলো? আর এদিকে আঁখি কী করেছিল, ওই ডাইনিং টেবিল দিয়ে শুধুমাত্র তিনটে থালা তুলে নিয়ে গেছিলো, এঁঠো জায়গাটার মোছা হয়নি। তো যাই হোক আমি ভাবলাম না এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যাবো হচ্ছে ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে দিতে যাবো হচ্ছে পুজো। আঁখিকে দিয়ে অন্য দিন দিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু সময় আছে, দেরিও হয়নি খুব একটা, তাই জন্য ভাবলাম আমিই পুজোটা দিয়ে নিই। এই দেখো ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি, আর এখন একটু পুজো দেবো এই আর কি। এখন তো পুজো দিতে বেশিক্ষণ লাগবে না, কারণ দুপুরবেলা আর ওই সকালবেলাটাতে একটু সময় লাগে বেশিক্ষণ। আর এখন তো শুধুমাত্র ঠাকুরকে একটু ভোগ দেবো আর ধূপ ধুনো জ্বালাবো। না ধুনো জ্বালাবো না, কারণ কিনা প্রত্যেক দিন জ্বালালে আমার কাছে যেটুখানি স্টকে ওই ছোবড়াগুলো রয়েছে সেগুলো শেষ হয়ে যাবে। আমাদের বাড়িতে জানো তো আগে অনেকগুলো নারকেল গাছ ছিল, তো সেখান থেকেই তখন আমার শ্বশুরমশাইও ছিলেন, তো আমি ওই ছোবড়া রেখে দিতাম বললাম, বাবা বলতো হ্যাঁ এখন রেখে দাও, পরে যদি না থাকে গাছগুলো, সত্যি নেই, কারণ এই গাছগুলো কেটেই কিন্তু আমাদের এই নতুন বাড়িটা তৈরি করা হয়েছে। তো যাই হোক অনেকগুলো গাছ যেহেতু ছিল তখন এই জিনিসটা আমি রাখতে পেরেছি। এখন তো সব কিনে কিনে আনতে হয়। তো পাশের বাড়িতেই যারা আর কি ধুনো কিনে এনে পুজো দেয় তারাই বলে 50 টাকার 20 টাকা 30 টাকা, মানে অনেকটা দাম নেয়। তো আপাতত যেটুখানি আছে সেটুখানি আমার অনেক দিনই যাবে। তো এই আর কি আগের থেকে রেখে দিয়েছিলাম তাই জন্য, এখন তো আর নতুন করে পাবো না, যেটুখানি আছে ওটাই আর কি দিয়েই কাজ চালাচ্ছি। এদিকে নিয়ে চলে আসলাম এখন রাতের খাবার দাবার। আজকে তোমাদের দাদাভাই একটু রান্নাবান্নাটা করেছে হচ্ছে পাঁপড়ের তরকারি আর সাথে রুটি আর কিছুটা ভাত আছে, সেই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট হবে। তো এই তো ছিল আজকের আমার ভিডিও। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তাহলে চলো আজ।